গোপালগঞ্জে মুকসেদপুর মোটরসাইকেল পার্কিং করাকে কেন্দ্র করে সংঘর্ষ, গুরুতর আহত এক। মোহাম্মদ তপু শেখ, গোপালগঞ্জ প্রতিনিধি। গোপালগঞ্জ মুকসেদপুর মোটরসাইকেল পার্কিং করাকে কেন্দ্র করে সংঘর্ষ, গুরুতর আহত মোহাম্মদ শামীম ওসমান, পিতা মোহাম্মদ আলী শিকদার। জানা যায়, রুহুল মোল্লা পিতা ফয়জুল মোল্লা মোটরসাইকেল পার্কিং করাকে কেন্দ্র করে শামীম ওসমানকে অক্ষত বাসায় গালাগালি এবং মারপিট করে। শামীম ওসমান গুরুতর আহত হয়ে মুকসেদপুর একশো শয্যা হসপিটালে ভর্তি হয়। জানা যায়, শামীমের মাথায় আটটি সেলাই লেগেছে। শামীমের স্ত্রী মিথা বেগম ঘুরছে হসপিটালের দ্বারে দ্বারে।
তখন আমার হাজবেন্ড বলছে, ও উনি ক্ষিপ্ত হয়ে আমার হাজবেন্ডকে বলছে, তুই কেন আমার গাড়ির টাচ দিলি? আমার হাজবেন্ড বলে কি, ভাই আপনি তো সাইড রং সাইডে দাঁড়াইছেন। এই বলার জন্য বলার অপেক্ষা না করে আমার হাজবেন্ডকে অকথ্য গালিগালাজ করে এবং যে গাইড গাইডলাইন ছিল অটোওয়ালা, তার হাত থেকে লাঠি নিয়ে আমার হাজবেন্ডকে গুরুতরভাবে চারটা চার পাঁচটা লাঠিতে বাড়ি দিছে। বাড়ি দেওয়ার কারণে আমার হাজবেন্ডের তিন চার জায়গা কেটে গেছে এবং আর দশ বারোটা সেলাই লাগছে। আমি ঘটনাস্থলে ছিলাম না, কিন্তু শুনছি যে এই রুহুল মোল্লা নামে যে ব্যক্তি আসামি, সে খুব মেজাজ করা থাকে তার তার পিতার সাথে এবং আশেপাশে মানুষের সাথেও গ্যাঞ্জাম করে বেড়ায়।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাই যে এটা আইনের আওতায় এনে তাকে সুষ্ঠু বিচার, যেভাবে এটা আইনের আওতায় যেভাবে বিচার করার দরকার সেজন্য সেই বিচারটা হয়, এবং এটা এর জন্য আমি সবার কাছে অনুরোধ করতেছি।
আচ্ছা, এই এই বিষয়ে কি আপনারা মামলা করতে চাচ্ছেন?
জি, আমরা মামলা করব। আমরা যে ঘটনা এখানে ঘটছে।
আচ্ছা, ঘটনা কি এই জায়গায় ঘটছিল না? এই জায়গায় না?